জেলেরা মাছ নিয়ে আসছে সাগর থেকে। তো এই মাছগুলো এখানে অনেক ব্যাপারী রয়েছে, আবার সাধারণ পাবলিকও রয়েছে। ওনারা এখানে দরদাম করে মাছগুলো ক্রয় করবেন। তো আপনারা যারা মাছ নিতে চান, এই এটি হচ্ছে লোকমান স্টিল ঘাট, ভাটিয়ারির পশ্চিমে। আপনারা চাইলে এখান থেকে মাছ ক্রয় করতে পারবেন। দুইটার পর থেকে জোয়ারের পানি একটু একটু নামতে শুরু করে, তখন ওনারা মাছগুলো নিয়ে আসে। আপনারা চাইলেই মাছ ক্রয় করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দশ হাজার। বারো যাচ্ছে, বারো যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা যেটি দেখলেন যে মাছগুলি প্রায় দশ হাজার, কেউ বারো হাজার, লাস্ট পর্যন্ত চোদ্দ হাজার টাকা দিয়ে একজন ব্যাপারী ক্রয় করলো।
আর বেশি হয়তো বলি হয়তো মাছ হাজার টাকা, মাছ হাজার টাকা হয়তো না, পাঁচ হাজার টাকা না না দিতেন না, হারা হাজার দিতে না না, মাছ হাজার টাকা দিবে না না না, ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
আরেকটি বোট ইতিমধ্যে চলে আসছে, আপনারা দেখছেন। দেখা যাক ওনাদের ভাগ্যে কি মাছ রয়েছে, আপনাদেরকে সেটিও দেখানোর চেষ্টা করব।